ভারতীয় ফুটবলের এখন সংকটজনক অবস্থা। বিশেষ করে ISL এর ভবিষ্যৎ নিয়ে শুরু হয়েছে অনিশ্চয়তা। সংকটের মূল কারণগুলোর প্রথমটাই হলো এফএসডিএল এবং ফেডারেশনের মধ্যে নতুন কোনো বাণিজ্যিক চুক্তি এখনো সই হয়নি, যা ছাড়া লিগের আয়োজন কার্যত সম্ভব নয়। কেন্দ্রীয় রাজস্ব বন্টনের প্রায় 15 কোটি টাকা এখনও ক্লাব ও ফ্র্যাঞ্চাইজিদের কাছে বকেয়া রয়েছে। শীঘ্রই মালিকানার কাঠামো বদলাবে। লিগের দায়িত্ব ক্লাব, এফএসডিএল এবং ফেডারেশনের যৌথ বোর্ডের হাতে গেলে সেখানে ক্লাব ও ফ্র্যাঞ্চাইজির 60%, এফএসডিএল এর 26%, ফেডারেশনের মাত্র 14% শেয়ার থাকবে। অর্থাৎ দিন দিন ফেডারেশনের ক্ষমতা ও অস্তিত্ব আরও খর্ব হচ্ছে। এফএসডিএল আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, ফলে তারা খরচ কমানোর দিকে ঝুঁকছে। আগামী ডিসেম্বরে 15 বছরের চুক্তির মেয়াদ শেষ হচ্ছে। এর মধ্যে এই সমস্যার দ্রুত সমাধান না হলে আগামী মরশুমে ISL না হওয়ার প্রবল আশঙ্কা রয়েছে। এর পাশাপাশি DURAND CUP-এর আয়োজন নিয়েও দেখা দেবে তীব্র অনিশ্চয়তা।